নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ৯০ বছর পর রাখি পূর্ণিমায় রয়েছে বিরল ৬টি শুভ কাকতালীয় যোগ, কিন্তু সঙ্গে রয়েছে ভদ্রার অশুভ ছায়া। জেনে নিন কে এই ভদ্রা এবং ভদ্রার অশুভ ছায়ায় কেন রাখি বাঁধা যায় না। তো চলুন শুরু করা যাক। হিন্দুদের ১২ মাসে ১৩ পার্বণের মধ্যে অন্যতম বড় উৎসব হল রাখি পূর্ণিমার উৎসব। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত ভাই দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনেদের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তি মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবের। রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছর একই দিনে ঝুলনযাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকে এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এই দিন সেই সব কাজ করলে শুভ ফল মেলে। এবছর রাখি পূর্ণিমার দিন ৬টি শুভ কাকতালীয় ঘটনা ঘটছে। তবে সেই দিন ভদ্রার অশুভ ছায়াও রয়েছে, যা রাখির পুরো মজাটাই নষ্ট করতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভদ্রা সময়কে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা নিষেধ। ভদ্রাকাল থাকবে সকাল ৭:৩০ থেকে দুপুর ১:৩০ পর্যন্ত। এই সময় রাখি বাঁধা নিষিদ্ধ। ভদ্রা সময়ে কেউ রাখি বাঁধলে তার পরিণতি অশুভ হতে পারে। ভদ্রাকালে রাখি বাঁধলে ভাই ও বোনের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। তাহলে রাখি বাঁধার শুভ সময় কি? ক্যালেন্ডার অনুসারে এইবার শ্রাবণ পূর্ণিমার তিথি ১৯শে আগস্ট সোমবার সকাল ৩টে ৪ থেকে শুরু হবে এবং ৯ আগস্ট রাত ১১টা ৫৫ মিনিটে শেষ হবে। এই বছর রাখি বন্ধনে যে ৬টি শুভ কাকতালীয় ঘটনা ঘটছে সেগুলি এক ঝলকে জেনে নিন। রাখির দিন রয়েছে রাজপঞ্চক, শ্রাবণ সোমবার, শ্রাবণ পূর্ণিমার উপবাস ও স্নান, অন্যদিকে সর্বার্থ সিদ্ধিযোগ, রবি যোগ এবং শোভন যোগ গঠিত হচ্ছে। এই ৬টি শুভ কাকতালীয় যোগের কারণে এই বছর রাখি বন্ধন উৎসব বিশেষ হয়ে উঠতে চলেছে।
এরপর জেনে নিন রাখি বন্ধনের সঠিক শুভ সময় কোনটি। রাখি বন্ধনের দিন রাখি বাঁধার শুভ সময় হল দুপুর ১টা ৩২ থেকে রাত ৯টা ৮ পর্যন্ত। সেই ভিত্তিতে এবছর রাখি বন্ধনের শুভ সময় হবে ৭.৫ ঘন্টারও বেশি। এরপর আমরা জানব ভদ্রাকালে কেন বাঁধা হয় না রাখি, কে এই ভদ্রা? তো চলুন জেনে নেওয়া যাক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা সূর্যের কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে ভদ্রা সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানে শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করত। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা হয় না। বৈদিক জ্যোতিষ পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা। তাই রাখি পূর্ণিমার সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় রাখি বাঁধা হবে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। এই সময় রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে অবসাদ জন্মায়, পাশাপাশি কোনো মনস্কামনা পূর্ণ হয় না। আজ এ পর্যন্তই। শুভ রাখি বন্ধন। এই শুভক্ষণে ভগবানের কাছে প্রার্থনা করি সবার সুস্থতা এবং সুরক্ষিত জীবনের। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।